উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট আজকে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্স আছে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট সবে তো সেন্সাস শুরু হয়েছে রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ আছে ততক্ষণ সংবিধান ততক্ষণ সেকুলারিজম আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লা চৌধুরীর ভাষা দেখছেন এই মঙ্গল মজুমদাররাও কে মন্ত্রী করেছে কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তোমাদের হাম দো হামারা দো আর আমাদের হাম দো হামারা মন্ত্রী বলছে রাজ্যের মন্ত্রী বলছে কোন মৌলভি বলছে না কোন ধর্মীয় বক্তা বলছে না হুজুর বলছে না রাজ্যের মন্ত্রী বলছে এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক আর এখানে তো আরেক দল আছে যারা প্যালেস্টাইনে পম পড়লে বলে আমেরিকার হাত ভেঙে দাও ইসরায়েল দূর হাটো আর মিছিল বেড়ায় তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম বাংলাদেশে হিন্দু মূল্যে ডক্টর সুজন চক্রবর্তী খোকন ঘোষ দস্তিদার মিনাক্ষী এখানে দাঁড়িয়েছিল যে সুজন না সৃজন এদের মুখ এখন সেলাই করা এরা আবার পরে নামবে পরে নামবে ইনকলাফ জিন্দাবাদ তৃণমূলের সুবোধ সরকার আর সিপিএম এর বিকাশ ভরচা গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা বলে যতক্ষণ না ওরা পঞ্চাশ পেরোচ্ছে বলে নেন পঞ্চাশ পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না ঐক্যবদ্ধ হবেন তো